তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস ব্যালকনিতে দাঁড়িয়ে বাবার এই কথাটা কানে বেজে যাচ্ছিল বকুলের তাদের পরিবারটা ছিল খুবই ছোট। মেয়ের জন্য বাবা আর বাবার জন্য মেয়ে হেসে খেলে কেটে যাচ্ছিলো দিনগুলো বকুলের অনেক ছোটবেলায় তার মা মারা যান তারপর থেকে বাবাই কোলে পিঠে করে মানুষ করেছেন তাকে অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না হলেও বকুলের বাবা বিমলবাবু নিজের সাধ্যমতো খরচ করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন সঙ্গতে ছিল বকুলের মেধা ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার পর চাকরি পেতে বকুলের কোনো সমস্যা হয়নি চাকরিও পেয়েছে ভালো জায়গায় খুব আনন্দে কাটছিল ছিল বকুলের দিনগুলো আগামী জীবন নিয়ে অনেক স্বপ্ন ছিল তার বাবা আর মেয়েতে মিলে অনেক জায়গায় ঘুরতে যাবে নিজেদের একটা বাড়ি হবে এতদিন ধরে তো ভাড়া কেটে গেল কিন্তু তার চাকরি এক বছর হতে না হতেই বিমলবাবু মেয়েকে পাত্রস্থ করে দিলেন শরীরটা সুবিধাজনক মনে হচ্ছিল না তার তিনি চলে গেলে এই দুনিয়ায় আর কেউ থাকবে না মেয়েটার এই চিন্তায় আর দেরি করতে চাইলেন না তিনি মেয়েকে এসব জানাননি যাতে সে দুশ্চিন্তা না করে হয়তো বিয়েটাই করতে চাইবে না অনেক অভিমান জমেছিল বকুলের মনে আমাকে এত তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছ কেন বাবা স্মিত হেসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বিমলবাবু বলেছিলেন কোথায় বিদায় করছি মা যাওয়া আসা তো লেগেই থাকবে মেয়ে বাবার বুকে মুখ খুঁজে ফুপিয়ে কেঁদে উঠেছিল বিমলবাবু বলেছিলেন চিন্তা কিসের তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস আমি গিয়ে থাকবো বিয়ের প্রথম বছর ভালোই কাটল তারপরেই বিমলবাবুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করল বকুল ঠিক করলো বাবাকে নিজের কাছে এনে রাখবে সীমতো জানালো তার স্বামী অর্ণবকে বাবার শরীরটা ভালো যাচ্ছে না ভাবছি বাবাকে এনে এখানে রাখব বাবা মাকে জানিয়েছ সেই মতো বকুল তার শ্বশুর শাশুড়ির ঘরে গেল কথাটা জানাতে শুনে তো তারা আকাশ থেকে পড়লেন এখানে কোথায় এনে রাখবে জায়গা কই সেসব নিয়ে একটু চিন্তা করবেন না মা ওই ওইদিকে ছোটো ঘরটা পরিষ্কার করে নিয়ে ব্যবস্থা করে নেব ওই ঘরে তো কত জিনিসপত্র আছে দেখেছো সেসব রাখবে কোথায় হ্যাঁ কিছু ভাঙাচোড়া টেবিল চেয়ার আছে এমনিতেই তো কোনো কাজে লাগে না কাজে লাগে কি লাগে না সেসব তোমায় ভাবতে হবে না এরকম আরও দু চার কথার পর বকুল বুঝতে পারলো তার বাবা এখানে আসা নিয়ে বাড়ির লোকজন সম্মত নয় অক্ষত্তা রোজ অফিস থেকে ফেরার পথে বাবাকে দেখে বাড়ি ফিরত সে কিন্তু তাতেও আপত্তি এত রাত্রে বাড়ির বউ ফিরবে সংসারের কাজকর্ম কী করবে তাহলে চাকরিটা ছেড়ে দিক এদিকে ওখানে গিয়ে থাকতে চাইলেও সকলের সমস্যা বকুলের জেরবার অবস্থা এরকমই একদিন মাঝরাতে বকুলের বাবা ইহলোক ত্যাগ করলেন তার শেষ মুহুর্তে বকুলের আর পাশে থাকা হলো না নির্জনে নিঃশব্দে চলে গেলেন তিনি বাবার কাজ মিঠে যেতে নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বকুল বাবার ভাড়া বাড়িতে চলে গেল যে বাড়িতে তার বাবার শেষ কটা দিনের ঠাই হলো না সেখানে তার থাকার কার কোনো ইচ্ছে নাই অর্ণব সবটাই দেখে গেল চুপচাপ বকুলের শ্বশুর শাশুড়ি অনেক রাগারাগি করেছিলেন কোনো উত্তর দেননি বকুল বাড়িওলাকে গিয়ে বলেছিল এবার থেকে ও একাই থাকবে ওখানে বাড়িওলা খুব স্নেহ করতেন তাকে তিনি আর আপত্তি করেননি এভাবে পায় ন দশ মাস অতিক্রান্ত ভাড়া বাড়ি ছেড়ে এখন নিজে ফ্ল্যাটে থাকে বকুল অর্ণবের ব্যাপার স্যাপার বুঝতে পারে না ওকে ফিরে আসতেও যেমন বলে না তেমন আবার চিরদিনের মতো সম্পর্ক চুকিয়ে দেওয়ার প্রসঙ্গ তোলে না মাঝে মধ্যে ফোনে খোঁজ নেয় দেখা করতেও আসে চা খেয়ে চলে যায় আবার বকুলকে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথাই বলে না যদিও নিজেও ও বাড়ির আর ফিরে যেতে চায় না তবুও বলতে তো পারতো তাহলে বোঝা যেত অর্ণব ওদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কী পরিকল্পনা করছে থাক এভাবেই বেশ মনে মনে ভাবে বকুল প্রায় মাস এক পর হঠাৎ একদিন অর্ণবের সঙ্গে রাস্তায় দেখা বকুলের উস্কো শুষ্ক চুলের খোঁচা দাড়ি ভর্তি মুখে কোথায় একটা চলেছে হন্তদন্ত হয়ে কেও কোথায় চলেছ থত খেয়ে যায় অর্ণব এই এ একটা দরকারে এমন অবস্থা কেন শরীর ঠিক আছে বাড়ির সবাই ঠিক আছে তো হ্যাঁ সব ঠিকঠাক আছে চলে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব বকুল হাত চেপে ধরে কি হয়েছে বলো আগে অর্ণবের চোখ ছলছল করে ওঠে কতকাল পর বকুল তার হাত খাড়া ধরল এখন তো ভালোবাসে তাকে এত কিছুর পরেও আমায় ক্ষমা করে দাও বকুল সেদিন আমি কিছু বলতে পারিনি আমার জন্য তোমার বাবা একা একা মারা গেছেন মেয়ের মুখটাও দেখে যেতে পারেননি থাক ও সব কথা না থাকবে না এতদিন ধরে এত চেষ্টা করেও কথাগুলো বলতে পারিনি তোমায় আজ বলতে দাও প্লিজ ঠিক আছে কি হয়েছে আগে বলো একটু চুপ করে থেকে অর্ণব বললে তুমি তো জানোই যে কাকাদের সঙ্গে একই বাড়িতে আমরা থাকি আমার বাবা আর কাকার প্রত্যেক বাড়ি ওটা আমরা বুঝতেও পারিনি কখন কাকা বাড়িটা নিজের নামে করে নিয়েছেন আমাদের উঠে যাওয়ার জন্য কয়েকদিন টাইম দিয়েছে এসবে আমার বাবা অসুস্থ হয়ে যেতে হসপিটালে ভর্তি করতে হয়েছিল এর মধ্যে থাকার জন্য বাড়িও খুঁজতে হবে সেই কাজই করছি এত কিছু হয়ে গেল জানাওনি কেন আমায় কোন মুখে জানাবো তোমার বিপদের দিনে পাশে থাকতে পারেনি আর এখন তোমায় ব্যবহার করব। বকুল অর্ণবের কাঁধে হাত রাখে এখানে ব্যবহার করার কথা আসছে কোথা থেকে আমি কি একেবারেই পর হয়ে গেছি তোমার অর্ণবের চোখ থেকে জল গড়িয়ে পড়ে এত মাস পর শ্বশুরবাড়ির দরজায় এসে দাঁড়ায় বকুল তাকে দেখতে পেয়ে শাশুড়ি মা বেরিয়ে আসেন চিন্তা ধকল সবেরই ছাপ পড়েছে তার চোখে মুখে আর সময় নষ্ট করা যাবে না মা আজ রাতে ডাল ভাত খেয়ে নেওয়া যাবে ঘন চলুন সবাই মিলে বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নি কাল সকাল সকাল রওনা দিতে পারব তাহলে বকুলের শাশুড়ি মা নীরবে চেয়ে থাকেন কিছু বুঝতে পারেন না আজ বকুলের একাকী ফ্ল্যাট তার পরিবারকে পেয়েছি তিন বেডরুমের ফ্ল্যাট তার একটাই বকুল ও অর্ণব আর একটাই তার শ্বশুর শাশুড়ি থাকবেন তৃতীয়টায় ওটা বকুল তার বাবার জন্য রেখেছে রোজ সন্ধ্যে দেওয়ার পর ওই ঘরে হালকা একটা আলো চালিয়ে জানালার পাশটায় একটা প্রদীপ চালিয়ে দিয়ে আসে এসে জানলাগুলো খোলাই থাকে বাটের হাওয়া টেবিলে রাখা বইপত্রগুলো পাতা এলোমেলো হয়ে যায় একটা পেপারওয়ার চাপিয়ে দেয় বকুল প্রদীপ কিন্তু ওই হাওয়ার দমকে নেবে না স্থির হয়ে জ্বলে চলে বকুল জানে বাবা তার মেয়ের জন্য স্নেহ ভালোবাসা আশীর্বাদ সবটুকু নিয়ে তার সঙ্গেই আছেন বাবা ছবিটার দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে বকুল অর্ণবীর সঙ্গে কখনো ঝগড়া হলে আমি কিন্তু তোমার ঘরটায় থাকতে আসব বাবা বকুলের মনে হয় তার বাবা যেন হাসি মুখে বলে উঠলেন আশিস মা আশিস ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন